আইপিএল দেখেন, পিএসএল দেখেন কিংবা বিগ ব্যাশ, দলগুলো ক্যাপ্টেন বানায় কাদের? যারা ভবিষ্যতে জাতীয় দলকে নেতৃত্ব দিবে। শুভমান গিল আইপিএলে ক্যাপ্টেন্সি করে আজ ভারতের ক্যাপ্টেন, আর আমাদের বিপিএল? ভাইরে ভাই, এটা তো টুর্নামেন্ট না, যেন পাড়ার বড় ভাইদের পিকনিক। দলগুলো যখন ক্যাপ্টেন সিলেক্ট করে, মনে হয় তারা টস করে না, বরং চোখ বন্ধ করে আঙ্গুল দিয়ে যার নাম পায় তাকেই বসিয়ে দেয়। বিপিএল মানেই যেন রিটায়ার্ড প্লেয়ারদের রিহ্যাব সেন্টার আর আনকোরা সব সিদ্ধান্তের এক আজব কারখানা। ঢাকার দিকে তাকান, গতবার লিটন দাস দলে থাকতেও ক্যাপ্টেন বানানো হলো থিসারা পেরেরাকে। আর এবার তো রেকর্ড ভেঙে চুরমার। দলে তাসকিন আহমেদের মতো অভিজ্ঞ আর সাইফ হাসানের মতো ইয়াংস্টার থাকতেও ক্যাপ্টেন করা হলো মোহাম্মদ মিথুনকে। যে মিথুন জাতীয় দল থেকে আজীবনের জন্য ভিসা ফ্রি হয়ে গেছেন, তাকে দিয়ে ক্যাপ্টেন্সি করিয়ে বাংলাদেশ ক্রিকেটের কী লাভ? সাইফ হাসান তো এজ লেভেলে নিয়মিত ক্যাপ্টেন্সি করে আসছে, তাকে সুযোগ দিলে কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত? এবার আসেন নোয়াখালীর কথায়, তারা তো আরও এক কাঠি সরস। প্রথমে ক্যাপ্টেন মোহাম্মদ নবী, মানলাম বিদেশি কোটা, কিন্তু ভাইস ক্যাপ্টেন সৈকত আলী, যার সাথে জাতীয় দলের সম্পর্ক অনেক আগেই ডিভোর্স হয়ে গেছে। এরপর আবার তাকে সরিয়ে হুট করে পাকিস্তানের হায়দার আলীকে বসিয়ে দেওয়া হলো। মানে বিপিএল কি কোনো ডুগডুগি, যে যখন খুশি যা ইচ্ছা বাজানো যাবে? অথচ আমাদের পাশে বসে আছে জাকের আলী অনিক, যে কিনা আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করা বাংলাদেশ দলের অধিনায়ক ছিল। তার ব্যাটিং আপনার ভালো নাই লাগতে পারে, কিন্তু লিডারশিপ কোয়ালিটি তো পরীক্ষিত। তাকে না দিয়ে দেওয়া হলো এমন একজনকে যার কোনো ভবিষ্যৎ নেই। আবার মাহিদুল ইসলাম অঙ্কনের কথাই ধরুন, বাংলাদেশ এ দলের টেস্ট ক্যাপ্টেন, আগামী বিশ্বকাপের প্ল্যানেও সে আছে, কিন্তু বিপিএল এর মালিকদের চোখে মনে হয় ভবিষ্যৎ শব্দটাই নেই। তারা আছে বর্তমানে সস্তা বিনোদন নিয়ে। বিপিএল থেকে কি আদৌ কোনো ইম্প্যাক্ট আসবে, নাকি প্রতি বছর আমরা কেবল একটা সার্কাস দেখে তালি দিয়ে বাড়ি ফিরব? আসলে বিপিএলকে কেন মানুষ বিনোদন প্রিমিয়ার লিগ বলে, তাই ক্যাপ্টেনদের তালিকা দেখলেই বোঝা যায়। তরুণদের হাতে বাটন না তুলে দিয়ে আমরা পড়ে আছি জাদুঘরের প্লেয়ারদের নিয়ে। এভাবে চললে আইপিএল থেকে শুভমান গিলরা বের হবে, আর বিপিএল থেকে শুধু মিম আর ট্রল বের হবে। বিপিএল ম্যানেজমেন্ট কি কখনো ঘুম থেকে জাগবে, নাকি প্রতি বছর এই সার্কাস চলতেই থাকবে?